নমস্কার, রাধে রাধে। আজ এই আমি এই মাইমার বাড়িতে মামার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমার সখীদেরকে নিয়ে মহাপ্রভুর ভোগ আরতি, হরিনাম সংকীর্তন আমি করতে এসেছি সকল, কারণ হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়েই ঈশ্বর কৃপা লাভ করা যায়।
আমরা সব সখীরা এসে গেছি। এই যে আমার সব সখী, এই মাইমার বাড়িতে হরিনাম সংকীর্তন করতে। আজ মহাপ্রভু, আজ আমার মামার বাৎসরিক, মৃত্যু বাৎসরিক।
তাই মহাপ্রভু আমাদের নদিয়ায় উদয় হয়েছেন, তাই মহাপ্রভুর ভোগ আরতি সর্বশ্রেষ্ঠ। বাড়িতেও কোনো বাৎসরিক কাজ, কোনো শুভ কাজের জন্য মহাপ্রভুর ভোগই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তাই আমাদের কলিযুগের একমাত্র উদ্ধার হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে। তাই আজ আমি ঝান্ডাবাদ শরৎপল্লী দুর্গাপুরে এখানে এসেছি। আপনার হরিনাম সংকীর্তন শ্রবণ করুন, আমার ভিডিওটা দেখতে থাকুন আর আশীর্বাদ করবেন যেন জনম জনম এই ভক্তবৃন্দদের নিয়ে সমস্ত যেসব বাড়িতে আমাকে ডাকে হরিনাম সংকীর্তন করার জন্য যেন করতে পারি। আপনারা সকলে আশীর্বাদ করবেন।
ওইখানে লুচি মাংসটা করে নেবো।
কৃষ্ণ করুণা জয়া জগৎপতে গৌরকান্ত রাধাকান্ত নমো। বন্দন চরণং বন্দন চরণং বৈষ্ণব চরণং বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভয়ে বচ পতিতায় পাবনেভ্যো সকল বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বন্দন চরণং বন্দন চরণং বৈষ্ণব চরণং বন্দন চরণং বৈষ্ণব চরণং বন্দন চরণং।
রাধে রাধে, প্রেম সে বলো। আমার সব সখীরা দেখতেই পাচ্ছেন, সমস্ত গোবিন্দের ভোগের জন্য সব আয়োজন হচ্ছে। আমি যেখানে মহাপ্রভু ভোগ করতে যাই না কেন, আমার এই সখীরা সঙ্গে থাকে, কারণ মহাপ্রভু ভোগের একা তো সম্ভব নয় এগুলো করা। আপনারা আশীর্বাদ করবেন যেন জনম জনম এই গোবিন্দ সেবা করতে পারি, বৃন্দাবন ধাম যেতে পারি। রাধে রাধে। তো মাইমার বাড়িতে হচ্ছে,
রাধে রাধে। আমার এই সখীরা মহাপ্রভুর ভোগ তো করে, তার সাথে পঞ্চাশ জনের ভক্তবৃন্দের সেবা। আটটার মধ্যে থেকে সে বারোটার মধ্যেই আমাদের সব কমপ্লিট হয়ে যায়। অনেক রকমের ভাজা, তারপরে ডাল, শুক্তো, মালপোয়া, লুচি, যেগুলো মহাপ্রভুর ভোগে লাগে সবগুলোই আমার এই সখীরা কিন্তু খুব তাড়াতাড়ি করে আবার বারোটার মধ্যেই ভগবানের ভোগ আরতি শুরু হয়ে যায়। তা আপনারাও সকলে আমার এই সখীদেরকে দেখুন, ওরা খুব সহযোগিতা করে। ভক্ত ছাড়া কখনো ভগবানের সেবা করা যায় না, তো ভক্ত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আর যারা মহাপ্রভুর ভোগে যারা সহযোগিতা করে তাদেরও যেন গোবিন্দ কৃপা লাভ করে।
হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Hare.